আজকে আমরা দেখব কিভাবে QR code জেনারেট করতে হয়। সেজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব এবং সার্চ বক্সে আমরা লিখব গো কিউআর ডট মি। তারপরে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ, কোন টাইপের আমরা করতে চাই। এখানে U R L, text, vCard, S M S, call, geo location, event, email, WiFi, বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাবেন। এখানে আমি যেহেতু আমার নাম দিয়ে করব, তাই সেখানে আমি টেক্সটটা সিলেক্ট করলাম এবং এখানে আমি টেক্সট টাইপ করব। যে কোনো একটা নাম আমি টাইপ করি। আমি এখানে টাইপ করলাম শ্যামাচরণ দাস। এখানে সেটা কিউআর কোড জেনারেট হয়ে গেছে। এখন আমি যদি ওইটাকে এখান থেকে আমি মানে কিউআর স্ক্যানার দিয়ে যদি দেখি সেটা ঠিক আছে কিনা, তাহলে দেখতে পাবো যে সেখানে আমার এই নামটা চলে আসছে। এখানে আমরা ডাউনলোড দিয়ে এখানে ডাউনলোড করতে পারি। এখানে রিকমেন্ডেড দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে যে কোনোটা দিতে পারেন। তারপর এখানে বর্ডার সাইজ আপনি ইচ্ছে করলে বাড়াতে পারেন, থ্রি দিয়ে দিলাম আমি এখানে। এখানে ফরগ্রাউন্ড কালার ব্ল্যাক দেওয়া আছে, আমি এটাকে যে কোনো একটা কালার করে দিতে পারি। মনে করেন আমি সেটা করে দিলাম, যেটা দেওয়া থাকবে সেটাই প্রফেশনাল কালার। ফরগ্রাউন্ড কালারটা সরি ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি ব্ল্যাক করে দিই, এটা ব্ল্যাক হয়ে গেল। ফরগ্রাউন্ড কালারটাকে যদি আমি সাদা করে দিই তাহলে সেটা অন্য আরেকটা লুক হয়ে গেল। এখান থেকে ডাউনলোড কিউআর কোড অ্যাজ বিভিন্নভাবে ডাউনলোড করা যায়, S B S, E P S, P N G, J P G, যে কোনো একটা আমরা ডাউনলোড করতে পারি। আমরা ইপিএস এ ডাউনলোড করলাম, সেটা ডাউনলোড হয়ে গেল। এখন সেটা যদি আমি ওপেন করি, যে কোনোভাবে ওপেন করতে করতে পারি। আমি ফটোশপ দিয়ে ওপেন করলাম, কাজে আমি ব্যবহার করতে পারবো। আমার ডাউনলোড কমপ্লিট। এটা আমি যে কোনো কাজে এখন ব্যবহার করতে পারবো। এই কিউআর কোডটা স্ক্যান করলেই এই যে আমি যে এই টেক্সটটা লিখেছি সেটা চলে আসবে। ধন্যবাদ সবাইকে।